হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আপনাদের দেখাবো কিভাবে আর্জেন্ট এক মিনিটের ভিতর পাসপোর্ট সাইজের ছবি বের করা যায়। এর জন্য প্রথমে আপনারা একটা ছবি তুলতে হবে, তারপর আপনারা একটা যে কোনো ব্রাউজার সিলেক্ট করতে হবে। আমি ক্রোম ব্রাউজার সিলেক্ট করলাম। তো সার্চ বারে লিখতে হবে remove B G, R E M O V E B G. লেখার পর রিমুভ বিজিতে ক্লিক করবেন। তারপর এরকম একটা লোগো আসবে, রিমুভ ব্যাকগ্রাউন্ড, এখানে ক্লিক করবেন। তারপর এখানে একটা ক্লোজ চিহ্ন আসবে, এটা ক্লোজ করে দিবেন, আপনাদের নাও আসতে পারে। তারপর আপলোড ইমেজে চাপ দিবেন। আপলোড ইমেজে ক্লিক করার পর আপনার এরকম একটা প্রোফাইল চলে আসবে, মানে আপনার গ্যালারি সব ফটো এখানে শো করবে। তো আমি একটা পাসপোর্ট সাইজের জন্য ছবি তুলছিলাম, ওইটা আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে এরকম আপলোড ইমেজ আসবে, আপলোড ইমেজে ক্লিক করবেন। আপলোড ইমেজে ক্লিক করার পর আপনার এরকম কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে এরকম আসবে। তারপর এখানে কালারে চাপ দেবেন, নিচে দেখবেন কালার আছে লেখা, কালারে চাপ দেওয়ার পর আপনার পাসপোর্ট সাইজের কালারটা সিলেক্ট করবেন। সিলেক্ট করলে দেখলেন সাথে সাথে হয়ে গেছে। তো এখানে নিচে এখন দেখবেন ডাউনলোড অপশন আছে, ডাউনলোডে চাপ দেবেন, ফটো ডাউনলোড হয়ে যাবে। তো ভিডিওটা আজ এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখেন ভিডিওটা চলে আসছে। তো ধন্যবাদ সবাইকে।